আজকে আমাদের মুরগিকে ভ্যাকসিন করব। ছোট বাচ্চা, আট দিন বয়স। কিভাবে ভ্যাকসিন করছি দেখো তোমরা সবাই। মুরগিগুলোকে আগে এক জায়গায় জড়ো করতে হবে। আয় আয় শুভ, এই যে আমাদের শুভ আইসা বসে ভ্যাকসিন করবে। আস্তে আস্তে, খুব আস্তে আস্তে মুরগিগুলোকে তাড়াতে হবে। মুরগিগুলোকে আবার দৌড়ানো যাবে না বেশি, পোলট্রি মুরগি তো এমনিতেই একদম হয়রান হয়ে যায়, একটু হাঁটলেই, বেশি নড়াচড়া করা যাবে না। একটা কাপড় দিয়ে এখানে বাউন্ডারি দিয়ে দেই, মুরগিগুলো যেন ওই পাশে না যেতে পারে, আলাদা করতে হবে তো। এদিকে একটা মুরগি নেই, খালি হয়ে গেছে বোর্ডিং। সব মুরগি এইদিকে চলে যাচ্ছে। এখন এই মুরগিগুলো ভ্যাকসিন করবো একটা একটা করে ধরে ধরে, তারপরে ওই পাশে একটা একটা করে পার করবো। ভ্যাকসিনের বাক্স করে, হ্যাঁ এই যে ভ্যাকসিন, ঠান্ডা দেখো না, বরফ দেওয়া আছে ভ্যাকসিনে, খুব ঠান্ডা, কারণ ভ্যাকসিনটা মুরগির চোখে দেওয়া হবে, চোখে তো ঠান্ডাই দিতে হবে। এই যে ধরলাম আর এক ফোঁটা করে ভ্যাকসিন দিলাম। টি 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 টি।
Tata, bye bye. কাজ করছি এখন, আর বেশি কথা বলবো না। <laughs>